হাসেম আর মেহেদীর বন্ধুত্ব। গত ভিডিওতে আপনাদের মাঝে একটি বাস্তব কাহিনী তুলে ধরেছিলাম, যেটা ছিল হাসেম আর মেহেদীর কাহিনী। সেই কাহিনীটা অর্ধেক গিয়ে আর বলা হয়নি, তাই সেই কাহিনীটি আজকে আপনাদের মাঝে তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, এমনকি গল্পটি শুনে যাবেন। আর যারা প্রথম পার্টটি শোনেননি তারা প্রথম পার্টটি শুনে আসতে পারেন, তাহলে গল্পটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তো কাহিনী ছিল হাসেম আর মেহেদীর। তো সময়টা ছিল 2018 সালের ঘটনা। হাসেমের কাছে ছিল না কোনো ভালো একটি ফোন, আর মেহেদীর কাছে ছিল একটি ভালো ডিভাইসের ফোন। মেহেদীর ফোনটি ছিল 6 জিবি র্যাম, আর হাসেমের ফোনটি ছিল 1 জিবি র্যামের ফোন। একটি মোবাইল হাসেম খুব কষ্ট করে সেই 1 জিবি র্যামের ফোন দিয়ে গেম প্লে করত। যখন শত্রুপক্ষের সাথে লড়াই করতে যেত তার ফোনটি অনেক ল্যাগ দিত, তবুও হাসেম সেই ফোনটি নিয়ে অনেক কষ্ট করে গেম প্লে করত। এভাবে চলে গেল 2টা বছর। 2টা বছর পরে হাসেমের কাছে কিছু টাকা হলো। সেই টাকা দিয়ে একটি ভালো ফোন কিনলো। ফোনটির র্যাম ছিল 4 জিবি। সেই ফোনটি কেনার একদিনের পরেই মেহেদীর সাথে দেখা হলো। দেখা হওয়ার সঙ্গে সঙ্গে হাসেম বলে উঠল মেহেদীকে যে আমি তো নতুন ফোন কিনেছি, তুই আমাকে একটু সেটিং সাজিয়ে দিবি? আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, এটা কিন্তু ফ্রি ফায়ার গেমের কথা বলছি, কেননা তোমাদের তো ফার্স্টে আমি বলতেই ভুলে গেছিলাম এই ফ্রি ফায়ার গেমটার কথা। তো যাই হোক, গল্পটি শুরু করি, আসেন। হাসেম তখন বলল, ফোন তো নতুন কিনে এনেছি, সেটিংটা একটু সাজিয়ে দিবি? অপর পাশ থেকে মেহেদী বলে উঠল, আরে তুই তো সেটিং সাজিয়ে কি করবি, তুই তো খেলাই পারিস না, তুই তো একটি বট, এতটাই বট যে অ্যাডামের থেকেও তুই বড় বট। আর তোকে যদি আমি সেটিং সাজিয়ে দেই তাহলে তো তুই খেলতেই পারবি না, কেননা যেহেতু তোর ফোন দিয়ে তুই খেলবি, এ তো আর আমি খেলবো না, তাই তোর সেটিং তুই সাজা। তখন অপর পাশ থেকে হাসেম বলে উঠল, আরে আমি তো সেটিং সাজাইতেই পারি না, তুই একটু সাজিয়ে দে না। তখন মেহেদী বলল, আচ্ছা ঠিক আছে, এত করে যেহেতু বলতেছিস তাহলে দে, আমি সেটিং সাজিয়ে দেই। তখন হাসেম তার হাত থেকে ফোনটি দিয়ে দিল।
তুলে দিল তার নতুন ফোনটি। 10 মিনিট তার ফোনটি নিয়ে মেহেদী সেটিং সাজিয়ে দিল। তখন মেহেদী বলছে, কিরে এখন তো নতুন ফোন কিনেছিস, তা খেলার স্কিল কি আগের মতনই থাকবে, বট থাকবি? তখন হাসিম বলল, আরে ফোন তো এইমাত্রই কিনে আনলাম, কয়েকটা দিন যেতে দে, তারপরে তোর সাথে ওয়ান ভার্সেস কাস্টম খেলবো। অপর পাশ থেকে তখন মেহেদী বলছে, আরে তুই তো বট, আর তোর সাথে আর কি কাস্টম খেলবো? তখন অপর পাশ থেকে হাসিম বলছে, আচ্ছা দেখাই যাবে, আগে 10টা দিন যেতে দে, তারপরে দেখা যাবে কে বট। আর এই বলে হাসেম চলে গেল। 10 দিন পরে হাসেম আসলো মেহেদির কাছে, এসে বলল, কিরে কাস্টম খেলবি না? আমার তো নতুন ফোন, তুই তো আর পারবি না। হাসেমের কথা শুনে অপর পাশ থেকে মেহেদি বলল, আরে তোর সাথে আর কি কাস্টম খেলবো, তুই তো আমার সামনেই দাঁড়াতে পারবি না। তখন অপর পাশ থেকে হাসেম বলছে, আচ্ছা দেখাই যাবে কে পারে আর কে পারে না। তখন মেহেদি বলছে, আচ্ছা ঠিক আছে কাস্টম বানা। তখন হাসেম তাকে বলল, আচ্ছা আমি তো কাস্টম বানাতে পারি না, তুই বানা। তখন অপর পাশ থেকে মেহেদি বলে উঠল, আরে তুই কি বটেরও বট যে আজ পর্যন্ত কাস্টমও বানাতে পারিস না, আবার আমার সাথে খেলতে আইছিস, তোর সাথে খেলবই না। তখন অপর পাশ থেকে হাসেম বলল, আরে আমি তো কাস্টম তেমন একটা খেলি না, এই জন্য কাস্টম বানাতেও পারি না, তুই একটি বানা। তখন অপর পাশ থেকে মেহেদি বলছে, আচ্ছা ঠিক আছে আমি বানাচ্ছি। তখন মেহেদি কাস্টম বানিয়ে হাসিমকে অ্যাড দিল। অ্যাড দিয়ে বলল, তোরে তো আমি 7-0-তে দেব। তখন হাসিম বলছে, আচ্ছা ঠিক আছে দেখাই যাবে। এই বলে মেহেদি কাস্টম স্টার্ট দিল। দেওয়ার পর পিট পিট 5টা রাউন্ড জিতে গেল মেহেদি। আর হাসেমকে তো অনেক অপমান করছে। হাসেম তখন বলছে, আরে 5টা রাউন্ড জিতছিস, আরো তো 2টা রাউন্ড বাদ আছে, এই 2টা রাউন্ড জিততে পারবি তো তুই? তখন অপর পাশ থেকে মেহেদি বলে উঠল, আরে কি বলে বট, পিট পিট 5টা রাউন্ড নিয়ে নিছি, আর সামান্য এই 2টা রাউন্ড নিতে পারবো না? তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় হাসেম কি জিততে পারবে মেহেদির সাথে কাস্টম? জিততে না, হেরে গেছে মেহেদির কাছে। তো আপনাদের কি মনে হয়? তো যাই হোক, আজকে ঘটনা অনেক বড়। আপনাদের যদি ঘটনা অথবা গল্পটা ভালো লেগে থাকে তাহলে গল্পটি দ্বিতীয় পার্ট আসবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের গল্পটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।